Hello everyone, good morning. সবাইকে জানাই দোল পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা। তো আমি এই যে স্নান করে চলে এসেছি ঠাকুর ঘরে। তো এখন ঠাকুরকে একটু আবির দেবো, তারপরে গিয়ে মাকে সাথে হেল্প করে দেবো। যেহেতু আজকে পূর্ণিমা, বাড়িতে গোপাল আছে, তাই একটু ভোগ তো দিতেই হবে। পূর্ণিমা তো কালকেই লেগে গেছে 11টার সময়, তো আজকে মনে হয় 11:30টার সময় ছেড়ে দেবে। তার মধ্যে ভোগের জোগাড় টোগাড় করে ভোগ নিবেদন করে দিতে হবে। আবার বেরোতে হবে দুপুরবেলা, যেহেতু বসন্ত উৎসব আছে। তো প্রতি বছরই যেহেতু বেরোই, এবছর একটু না বেরোলে কেমন লাগে বলো? আর এই সমস্ত অনুষ্ঠানে না বাড়িতে বেশ মনটা টেকে না, একটু না বেরোলে ভালো লাগে না।
আমাদের এখন ভোগ রান্নার প্রস্তুতি চলছে। এই যে পিকুকে হ্যাপি হোলি মুছে দেয়, দেখো টিকা লাগা দিলাম। এই যে মা এখন ভোগ রান্না করছে, হয়ে গেছে অন্ন রান্না হয়ে গেছে, চাটনি হয়ে গেছে। আমি এখন একটু কাটাকুটি করে দিই। আর ওই যে আমাদের গোপালের খিদে পেয়ে গেছে। মা, সবাইকে হ্যাপি হোলি বলো।
হ্যাপি হোলি।
সবার হোলি খুব ভালো কাটুক, সবাই খুব আনন্দ করো। কি কাটবো? করলা ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা।
আমাদের ভোগ নিবেদন হয়ে গেছে, তো আমাদের সঙ্গে সঙ্গে তোমরা একটু ভোগ দর্শন করো। কথায় আছে, ভোগ দর্শনে দুর্ভোগ কাটে। তো এই যে তাহলে ভোগটাকে তুলে নিই। এই যে সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার আমি আর মা বাকি ছিলাম, তো আমরা চলো খাওয়া দাওয়া করে নিই, তারপরে রেডি হয়ে বেরোবো। আর এদিক দিয়ে তো পিকুর বাবা আমাকে সমানে তাড়া দিয়ে যাচ্ছে, বোঝে না যে বাড়িতে একটু কাজকর্ম থাকে। তো চলো ফটাফট খাওয়া দাওয়া করে তারপরে বের হই।
এইটা 150 টাকা।
কি রং 150 টাকা?
কি কইস তুই? এগুলো কত করে?
পুলিশ, পুলিশ। চলে এসেছি আমরা কোর্টে, এখন ভেতরে প্রবেশ করছি। তোমরা তো সবাই চেনো কোর্ট চত্বর, এই যে কোর্ট চত্বর।
এই দোলকে ধর্মীয় ভাবনার বাইরে থেকে নিয়ে এসেছিলেন যিনি, তিনি বিশ্বকবি রবীন্দ্রনাথ। তিনি দোলকে বসন্ত উৎসবে পরিণত করে একটা সার্বজনীন উৎসব, করবার অভিপ্রায় নিয়ে আজ থেকে 100 বছর, 1900।
এখানে যে ফটোশুট হচ্ছে আমাদের, এই যে আমার কৃষ্ণ আর আমি হয়েছি রাধা।
চলো ওই যে ইসে যাই, দিবাকরের। চলো ঘুরে আসি।
আসবে না কেন?
আসবে, চলো।
स्वर्गीय आनंद तुम सब पाओ, खेलो होली तुम प्यार के रंग, अपना पराया।
দেখ গোপাল নিয়ে যাচ্ছে, দেখ।
এখান থেকে দিবাকর যাবো হচ্ছে ওই যে জেওয়াইএমএতে, জেওয়াইএমএ থেকে একবার কোর্টে গিয়ে দেখা করে চলে আসবো।
চলে এসেছি আমরা বসন্ত উৎসবে। তো এবার সাউন্ডলেস বসন্ত উৎসব যেহেতু উচ্চ মাধ্যমিক চলছে তাই জন্য দেখো ভিড়। আসো এদিকে, এদিকে দাঁড়াও। তো এখানে প্রোগ্রাম হচ্ছে, আমরা এখানে দাঁড়িয়ে আছি।
মেইন গেটটা দিয়ে ঢোক, মানে এই যে গেটটা দিয়ে ঢোকে ডান দিকে।
বাড়িতে এসে তারপরে স্নান টান করলাম, পিকুকে স্নান করালাম, তারপরে তো পিকুকে ঘুম পাড়িয়ে দিয়েছি। তারপরে আমার স্নান টান করে ঘুমিয়েছিলাম, এই যে উঠলাম, উঠে চাটা খেলাম। তো আজকে দিনটা তো ভালোই কাটলো এইভাবে। তো আগামীকাল তো রং খেলা, আমার রং খেলা থেকে আবির খেলাটাই ভালো লাগে, কারণ রং খেলা আমার একদম পছন্দ নয়। এই জল টল দিয়ে খেলে তো আমার ভালো লাগে না। তো যাই হোক, আজকে ছেলেকে বের করেছি, কালকে তো কথা শুনবেই না, কি আর করা যাবে। ওই যে বাড়ির সামনে গেটের সামনে প্রতি বছর তাই করি, বালতিতে রং গুলিয়ে দিই, তারপরে পিচকারি দিয়ে খেলে। আমাদের গলিতে বাইরে বের করি না। তো চলো ভিডিওটা এখানে রাখছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে tata, bye bye, good night and sweet dream.